প্রিয় শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলছি, আর কিছুক্ষণের মধ্যে প্রার্থনা শুরু হবে, তাই তোমরা এখানে ওখানে ঘোরাঘুরি না করে নির্ধারিত জায়গায় চলে এসো।
স্কুলের জন্য স্বয়ংক্রিয় ঘন্টা বানিয়ে তাক লাগালো সবংয়ের এক শিক্ষক। প্রতিবন্ধকতা যে কেবলমাত্র শারীরিক বাধা, কখনো মানসিক বাধা হয়ে উঠতে পারে না, তা আরও একবার প্রমাণ করলেন পশ্চিম মেদিনীপুরের সবংয়ের তিলন্তপাড়া এলাকার এক শিক্ষক। ক্ষীণ দৃষ্টির সমস্যা থাকা সত্ত্বেও নিজের মানসিক জোর এবং প্রতিভাকে কাজে লাগিয়ে নিজে হাতে একটি স্বয়ংক্রিয় ঘন্টা তৈরি করে সকলকে চমকে দিয়েছেন তিনি। ক্ষীণ দৃষ্টির কারণে অন্যান্যদের মতো সবকিছু স্পষ্ট দেখতে না পেলেও তিনি কখনো হতাশ হননি, বরং এই বাধাকে পেরিয়ে নিজের প্রতিভা বিকাশের জন্য কঠোর পরিশ্রম করেছেন তিনি। ছোটবেলা থেকেই সবসময় বিজ্ঞানের প্রতি গভীর আগ্রহ ছিল তার। সেই অদম্য ইচ্ছা থেকেই সম্প্রতি তিনি নিজ হাতে স্কুলের জন্য একটি স্বয়ংক্রিয় ঘন্টা তৈরি করে সকলকে অবাক করে দিয়েছেন। একটি অকেজো পুরনো স্মার্টফোন দিয়েই তৈরি করেছেন এই স্বয়ংক্রিয় ঘন্টা। এই ঘন্টা নির্দিষ্ট সময়ে নিজে থেকে বেজে ওঠার সাথে সাথে সুন্দর ভয়েস ওভারের মাধ্যমে থাকে বিস্তারিত তথ্য। জন্ম থেকেই চোখের এক বিরল রোগে আক্রান্ত হওয়া সত্ত্বেও তিনি নিজের স্বপ্ন পূরণে অবিচল ছিলেন বরাবরই। সুরজিৎবাবু জানান, তিনি এবং তার যমজ বোন দুজনেই চোখের এক দুরারোগ্য ব্যাধি নিয়ে জন্মগ্রহণ করেছিলেন। খুব কম দৃষ্টিশক্তি এবং দোদুল্যমান দৃষ্টিশক্তি তাদের পড়াশোনার অনেক বাধা সৃষ্টি করেছিল। পঞ্চম শ্রেণীতেই তাদের পড়াশোনা বন্ধ হয়ে যায়। নিজেদের ক্ষীণদৃষ্টির কাছে বোন হার মানলেও হার মানেননি সুরজিৎবাবু। এক চক্ষু চিকিৎসকের উৎসাহ এবং বন্ধুবান্ধবদের সাহায্য নিয়ে তিনি পুনরায় পড়াশোনা শুরু করেন এবং বিভিন্ন পরীক্ষায় উত্তীর্ণ হয়ে বর্তমানে শিক্ষকতা পেশায় যুক্ত হন তিনি। বর্তমানে তিনি সবংয়ের ভেমা স্কুলের জীবনবিজ্ঞান বিভাগের শিক্ষক। তিনি বিভিন্ন স্কুলেও শিক্ষকতা করেছেন। সম্প্রতি তিনি একটি বিশেষ ডিভাইস এবং স্মার্টফোন অ্যাপ্লিকেশন ব্যবহার করে নিজের দৃষ্টিশক্তি বাড়িয়েছেন। এই প্রযুক্তির সাহায্যে তিনি আরও স্বাচ্ছন্দ্যে পড়াতে, লেখাতে এবং শিক্ষার্থীদের শেখাতে পারছেন। তার অধ্যবসায় এবং নিষ্ঠা শিক্ষার্থীদের মধ্যে অনুপ্রেরণা জাগিয়ে তুলেছেন। তার এই জীবন গল্প আমাদের শিখিয়ে দেয়, কোনো বাধাই স্বপ্ন পূরণের পথে বাধা হতে পারে না। তার অসাধারণ অর্জন সকলের জন্য অনুপ্রেরণার উৎস।
আমি আগে যে স্কুলে ছিলাম, সেই স্কুলে আমাদের এই ধরনের কাজগুলো যারা করেন একজনই ছিলেন। কাজেই তিনি বিভিন্ন কাজে পিয়ন বুক নিয়ে এখানে যাওয়া, ওখানে যাওয়া, কোনো ক্লাসে নোটিশ নিয়ে যাওয়া, এই করতে গিয়ে বিদ্যালয়ের ঘন্টি হচ্ছে বিদ্যালয়ের পেসমেকার আমি বলি। তো এটা আমি পড়েইছি কোথাও যে বিদ্যালয়ের কিন্তু ঘন্টি আসল, এই ঘন্টি অনুযায়ী বিদ্যালয়ের সময়সূচি অনুযায়ী সব কিছু চলবে। তো সেখানে দেখলাম ঘন্টি পড়তে যখন ইরেগুলার হচ্ছে, এটা একটা সমস্যার বিষয়। তখন থেকে আমার মাথায় আছে যে এটাকে যদি অটোমেশন করা যায়, অর্থাৎ বর্তমান দিনে আমরা তো মানে সব কিছু স্বয়ংক্রিয় এবং ডিজিটাল স্মার্ট ভারত গড়তে প্রত্যেকেই এই দিকেই আমরা এগাচ্ছি। তাই একদিন আমার মাথায় এলো যে এটাকে যদি আমি একটা টাইমার সেট করি এবং নির্ধারিত সময়ে যদি ঘণ্টার ধ্বনিটা দেওয়া যায়, তাই ঘণ্টার ধ্বনিকে প্রথমে রেকর্ডিং করে প্রথমে অডিও সিস্টেমের মাধ্যমে ওই বিদ্যালয়ে প্রথমে শুরু করলাম, কিন্তু সেটা স্বয়ংক্রিয় ব্যাপারটা ছিল না। তারপর একদিন মাথায় এলো যে স্মার্টফোন তো আমরা ব্যবহারের পর ফেলে দিই, প্রত্যেকের বাড়িতেই দু চারটা স্মার্টফোন পুরনো পাওয়া যাবে। এই স্মার্টফোনের যে ক্লক পোর্শনটা, এইটাকে কাজে লাগালাম এবং ওইখানে ঘন্টির অ্যালার্ম সেট করলাম। ঘন্টি বলতে বিদ্যালয়ে যে ঘন্টি দেওয়া হয় ওই ঘন্টিকে রেকর্ডিং করে ওখানে সেট করা হলো। এবং ভয়েস দেওয়ার জন্য আমি আমার এক ছাত্রী, তো ওর ভয়েস খুব সুন্দর, তো ওর কাছ থেকে ওকে লিখিয়ে দিলাম, কিছু ভয়েস নিলাম এবং সেই ভয়েসকে টাইমারের সঙ্গে অ্যাড করে নিজের ভাবনা শুধু বাস্তবে একটু রূপ দিয়েছি। রূপ দিয়ে প্রথম ওই বসন্তপুর স্কুলে, আমার বন্ধুর স্কুলে, আমাদের স্কুলে অ্যাপ্লাই করেছি, কিন্তু আমাদের স্কুলে বর্তমানে দেখেছেন তো ওই ইলেকট্রিফিকেশানের কাজ চলছে, কিন্তু আনন্দটা রাখতে পারলাম না। এত স্বয়ংক্রিয়ভাবে আপনার 10টা 15 থেকে 4টা 30 পর্যন্ত প্রত্যেকটা বেল নির্ধারিতভাবে পড়ছে, সঙ্গে অ্যানাউন্সমেন্ট, সেই আনন্দটা রাখতে পারলাম না। বাড়িতে প্রথমে নিজে একদিন পরীক্ষামূলকভাবে বাড়িতে মোবাইলে ওইটা দিয়ে রাখলাম। পরে ওদের স্কুলে গত শনিবার পরীক্ষামূলকভাবে অ্যাপ্লাই করলাম এবং ওদের প্রধান শিক্ষক মহাশয় এবং যারা বিদ্যালয়ে ঘন্টি দেওয়ার কাজটা করতেন ওরা তো খুব খুশি।
ভেমা স্কুলের প্রধান শিক্ষক তপন পট্টনায়ক জানিয়েছেন,
সুরজিৎ মাইতি আমাদের অত্যন্ত স্নেহধন্য এবং তিনি দুটো জিনিস খুব গুরুত্বপূর্ণ। একজন ভালো টিচার হতে গেলে যে দুটো গুণ দরকার, সেটা হচ্ছে এক নম্বর হলো ইনোভেটিভ হতে হয় আর প্যাশনেট ইন টিচিং হওয়া উচিত। এই দুটো গুণই ওর মধ্যে যথেষ্ট পরিমাণে রয়েছে। পড়াতে উনি খুব ভালোবাসেন, আর দুই হচ্ছে উনি খুব ইনোভেটিভ।
শুরু হয়েছে স্কুল, কেমন লাগছে কি বলবো?
আমাদের ভালোই লাগছে। আগে তো আমরা বুঝতে পারতাম না, আগে যেরকম একটা ঘন্টি ছিল ওটা বাজতো, যখন প্রেয়ার হতো আমরা মানে বুঝতে পারতাম না কখন প্রেয়ার হয়ে যাচ্ছে। হ্যাঁ, আর দ্বিতীয় নম্বর একটা টাইমিংসের ব্যাপার ছিল। আর সেকেন্ড হচ্ছে আপনার যখন হচ্ছে আপনার টিফিন পিরিয়ডে যখন বেলটা পড়তো আমরা বুঝতে পারতাম না, ক্লাস পিরিয়ডে যখন বেল পড়তো তখন বুঝতে পারতাম না। আর এই যে আধুনিক মানে তথ্য প্রযুক্তি বা আধুনিক এই যে স্বয়ংক্রিয় যে ঘন্টিটা, এটা আমাদের খুবই ভালো লাগছে। আমাদেরকে আগে থেকে সচেতন করে দিচ্ছে যে তোমাদের প্রেয়ার আছে, তোমাদের হচ্ছে টিফিন আছে। হ্যাঁ, টিফিনের পরে যে আমাদের মানে ক্লাস শুরু হতো, ক্লাস শুরু হওয়ার সময় আমরা বুঝতে পারতাম না আগে যে বেলটা পড়তো। এখন আমরা সচেতন হয়ে বুঝতে পেরে যাচ্ছি যে ক্লাস শুরু হবে এই মুহূর্তে, আমাদেরকে সচেতন হয়ে যেতে হবে। হ্যাঁ, আমাদের খুবই ভালোই লাগছে। দ্বিতীয় নম্বর একটা সাউন্ডের ব্যাপার আছে, তো আমাদের ভালোই লাগছে।
ভয়েস, বলে দিচ্ছে, সতর্ক করে দিচ্ছে আর
হ্যাঁ, আমাদের ভয়েস হ্যাঁ, সতর্ক করে দিচ্ছে। হ্যাঁ, হ্যাঁ, শৃঙ্খলা পরায়ণ হচ্ছে সবাই।
শৃঙ্খলা পরায়ণ হচ্ছে আরো। যেরকম পড়াশোনা করার সময় কি করতে অ্যালার্ম দিয়ে রাখতে, এই টাইম এটাও তোমাকে
অ্যালার্ম দিয়ে রাখতাম, হ্যাঁ, এটা আমাদেরকে ঠিক অ্যালার্মের মতোই টাইম মতো বেজে উঠছে, আমরা সচেতন হয়ে যাচ্ছি যে ক্লাস আছে, টিফিন আছে, এই সময় প্রেয়ার আছে।
কাজ করছে, তার ফলে খুব উপকৃত হচ্ছে তোমরা।
হ্যাঁ হ্যাঁ, আমরা উপকৃত হচ্ছি। আগে এটা হতো না।
কি নাম? আচ্ছা, কি নাম তোমার?
আমার নাম Bigyan Bhattacharya, class 11, vocational agriculture, Basantapur Jhareshwar Bani Bhavan.
কোন স্কুল?